আমরা দূর আকাশের নেশায় মাতাল ঘর ভোলা সব যত, বকুল বনের গন্ধে আকুল মৌমাছিদের মতো। আমরা দূর আকাশের নেশায় মাতাল ঘর ভোলা সব যত, বকুল বনের গন্ধে আকুল মৌমাছিদের মতো। আমরা দূর আকাশের নেশায় মাতাল ঘর ভোলা সব যত। সূর্য ওঠার আগে মন আমাদের জাগে, সূর্য ওঠার আগে মন আমাদের জাগে, বাতাস থেকে ভোরবেলাকার সুর ধরি সব যত। আমরা দূর আকাশের নেশায় মাতাল ঘর ভোলা সব যত।
চল ভাই, খোকাকে ডেকে আনি। ওকে নিয়ে পারুলডাঙ্গা যাব আমরা সবাই।
কোথায় খোকা? ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না।
সারা দিন বই পড়ে, রামায়ণ, মহাভারত আর কি যেন ভাবে।
অত ভাবাভাবির কি যে আছে বুঝি না ভাই। খেলবো, বেড়াবো, আর কি চাই?
খোকার মাকে ডাক, ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব, অনেক দিন সে যায়নি।
মাসিমা, মাসিমা, খোকাকে ডেকে দিন। মাসিমা,
মাসিমা।
সাবধান, এক পাদ সম্মুখে আসিলে ছিন্ন ভিন্ন করিব আঘাতে।
ওরে পালা পালা, যেভাবে তেড়ে আসছে তীর ধনুক নিয়ে, আমাদের মেরেই ফেলবে মনে হচ্ছে।
সর্বনাশ, কেবল কাটাকাটি আর মারামারি। তুই দেখছি কল্পনার বীর পুরুষ।
হ্যাঁ মা, আমার ঘরে থাকতে ভালো লাগে না। আমার তেপান্তরের মাঠে হারিয়ে যেতে ইচ্ছে করে মা।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা, মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, ডাকবো গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাতে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো?
এলেম কোথা?
আমি বলছি, ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।
ওরে বাবা, আমার কিন্তু ভয় করছে। অচেনা জায়গা, সঙ্গে তুই, কে আমাকে বাঁচাবে?
কিচ্ছু ভেবো না মা, আমি তো আছি, আমার গায়ে অনেক জোর।
চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে।
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে,
দিঘির ধারে ওই যে কিসের আলো?
আলো দেখে তুমি ভয় পেয়ে গেলে, ভাবলে বুঝি ডাকাত।
যদি তাই হয়?
আমি আছি, ভয় কেন মা করো? এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো?
বড্ড ভয় করছে ছোট কর্তা, রাত নামছে, আর এগিয়ে কাজ নেই।
বাঘ ভালুক আছে নাকি?
বাঘ নয় রে, অন্য ভূত নয় রে, ডাকাত।
ভূত।
থামো তো তোমরা, যত সব কাপুরুষের দল। হোক ডাকাত হোক ভূত, আমি কাউকে ভয় করি না।
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল।
আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে।
শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হা রে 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 রে।
তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হবে মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা।
খোকা বাবু, ওই যেন কিসের আলো।
আজ তোকে শেষ করবই।
তোকে আমি মারবো না, ধরে মায়ের কাছে বলি দেবই।
জয় মা,
জয় মা কালী।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
খোকা, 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 তোর কিছু হয়নি তো বাবা?
কি আবার হবে? ডাকাত খতম। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
মা, মা, আমি ডাকাত দলকে সাবাড় করেছি। মা, ওরা পারেনি আমার সঙ্গে, পারবে কেমন করে? আমি যে বীর পুরুষ।
নাই নাই ভয়, হবে হবে জয়, ভুলে যাবে এই দ্বার, ভুলে যাবে এই দ্বার। নাই নাই ভয়, নাই নাই ভয়।